মোনাকো মোনাকো ফ্রান্সের ভূমধ্যসাগরের উপকূলীয় অঞ্চলের একটি ছোট্ট স্বাধীন নগররাষ্ট্র। এটি স্বাধীন দেশ হিসাবে ১৯৯৩ সালের ২৮ মে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। এটি রিপাবলিক অব জেনোয়া থেকে ১২৯৭ সালের ৮ জানুয়ারি স্বাধীনতা লাভ করে। বিশ্বের সবচেয়ে ধনী দেশ হিসাবেও পরিচিত মোনাকো। ইতিহাস ঐতিহ্যের আজকের পর্বে আমরা জানব মোনাকো দেশ সম্পর্কে নানা জানা অজানা তথ্য। মোনাকো পশ্চিম ইউরোপের একটি ছোট অর্থনৈতিক সমৃদ্ধ দেশ। সাংবিধানিক নাম প্রিন্সিপালিটি অব মোনাকো। দাপ্তরিক ভাষা ফ্রেঞ্চ। আয়তনে পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম ও সবচেয়ে জনঘনত্বপূর্ণ দেশ এটি। এর আয়তন প্রায় ২.০২০ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ৩৭,৩০৮-এর মতো। তিন দিকে ফ্রান্স আর অন্যদিকে ভূমধ্যসাগর, যা ইতালির খুব কাছাকাছি। দেশটির মুদ্রা হল ইউরো এবং এই দেশের মানুষের গড় আয়ু প্রায় ৮৯ বছরের বেশি। মোনাকোতে ১২৫ দেশের মানুষ বসবাস করে। দাপ্তরিক ভাষা ফ্রেঞ্চ হলেও তারা বিভিন্ন ধরনের ভাষা ব্যবহার করে থাকেন। পতাকা দেখতে হুবহু ইন্দোনেশিয়ার মতো, তবে আয়তনে ভিন্নতা আছে। রাজধানী monte carlo, যা ক্যাসিনোর জন্য সবচেয়ে বেশি বিখ্যাত। মোনাকো কখনো তাদের অর্থনৈতিক তথ্য প্রকাশ করে না, তবে এটি বিশ্বের সবচেয়ে ধনী দেশ, যার মাথাপিছু আয় প্রায় $১,৬৮,০০০। তাদের বাৎসরিক জিডিপি আয় প্রায় $৫.৭৪৮ বিলিয়ন। প্রধান আয়ের উৎস পর্যটন, প্রাইভেট ও সরকারি ব্যাংকিং খাত। পর্যটন শিল্প দেশটির অর্থনীতির প্রধান চালিকা শক্তি। জনগণের জীবনযাত্রার মানও খুব উন্নত। প্রধান আকর্ষণ ক্যাসিনো বা জুয়া খেলার আখড়াগুলো। মোনাকোর কোনো রাজধানী নেই, তবে শহরের অভিজাত এলাকা মন্টে কার্লোকে দেশটির কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। পৃথিবীর যে কোনো দেশের সকলের খবরের কাগজে খুন, রাহাজানি, দুর্ঘটনার মতো স্নায়ু উত্তেজক অপ্রীতিকর ঘটনার খবর থাকলেও পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ মোনাকোর সকালের খবরের কাগজে কোনো অপ্রীতিকর ঘটনা বা অপরাধের খবর থাকে না।
ধনীদের এদেশটি সুরক্ষিত, অপরাধমুক্ত। সমুদ্র সৈকত আর ক্যাসিনোর জন্য বিখ্যাত মোনাকো। এ কারণে তারা বিশ্বের ধনীদের কাছে একটি আকর্ষণীয় জায়গা। এখানে প্রতি বছর প্রায় ১.৫ মিলিয়ন পর্যটক আসে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে। তবে ক্যাসিনোগুলোতে মোনাকোবাসীর প্রবেশ নিষেধ। পৃথিবীর সব মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, হলিউডের সুপারস্টাররা এখানে ছুটি কাটাতে আসে। মোনাকোর সমুদ্র বন্দরে গেলে দেখা যায় শত শত ছোট বড় অত্যাধুনিক প্রমোদতরী। পৃথিবীর সবচেয়ে দামি ও বড় ইয়ট মোনাকোর সমুদ্রে ভাসে। মোনাকো একটি দেশ যেখানে কোনো কৃষি বা গ্রাম নেই। দেশটির পুরো অংশই শহর। ২০১৬ সালে মোনাকো ইউরোপীয় ইউনিয়নের সাথে ট্যাক্স ট্রান্সপারেন্সি চুক্তি করেছে, যা হয়তো ২০১৮ সাল নাগাদ কার্যকরী হবে। মোনাকোর নিজস্ব কোনো ভিসা পদ্ধতি নেই, কিন্তু ফ্রান্সের সাথে প্রতিবেশী চুক্তির কারণেই ভিসার ক্ষেত্রে সেনজেন নীতি পালন করে থাকে। যদি আপনার সেনজেন ভিসা থাকে তবে আপনি মোনাকো ভ্রমণ করতে পারবেন। তবে বাড়তি ডকুমেন্টস হিসাবে আপনাকে লেটার অব ইন্টারেস্ট দিতে হবে, অর্থাৎ কেন আপনি মোনাকো যেতে চাচ্ছেন তা লিখিতভাবে জানাতে হবে। ভিসা পাওয়ার পর প্রথমে আপনাকে ফ্রান্সের নিস শহরে কটি ডি আজুর এয়ারপোর্টে যেতে হবে, আর সেখান থেকেই এয়ারবাসে চলে যাবেন স্বপ্নের রাজ্য মোনাকোতে। ভিআইপিদের জন্য রয়েছে হেলিপোর্ট সার্ভিস। ফ্রান্সের নিস এয়ারপোর্ট আর মোনাকোর হেলিপোর্ট হচ্ছে একমাত্র উড়ন্ত যাতায়াত ব্যবস্থা। আপনি খুব সহজেই ৩ মাস থাকতে পারবেন, কিন্তু ৩ মাসের বেশি থাকতে হলে অবশ্যই আপনাকে দীর্ঘমেয়াদী ভিসার জন্য আবেদন করতে হবে। তবে নরওয়ে, লিয়েস্টেনস্টাইন ও আয়ারল্যান্ডের অনেক মানুষ লং টার্ম ভিসা নিয়ে সেখানে বসবাস করেন, আর যারা দীর্ঘমেয়াদী ভিসার জন্য আবেদন করে থাকেন তাদেরকে রেসিডেন্স কার্ড প্রদান করা হয়। আর এইভাবে প্রথমে ১ বছর এবং পরে ৩ বছর ও পরিশেষে ১০ বছরের রেসিডেন্স কার্ড প্রদান করা হয়, যা নবায়নযোগ্য।